খেয়ে বলো কেমন? ভালো?
কি আর করা যাবে, করতে তো হবে, খেতে গেলে করতেই হবে, তাই সোনা তুই এই নিয়ে রান্নাঘরে কয়বার আসলি বলতো বাবা? যাদের যাদের খাসি মাংস খাওয়ার আমাদের মতো সামর্থ্য নেই, তা আমি আমার স্বামীর পয়সায় খাই, লোকের এত গায়ে লাগে কেন আমি বুঝে। ইনকাম করে কিসের জন্য? একটু খা ভালো মন্দ খাওয়া পড়ার জন্য ইনকামটা করে। এত সুন্দর ওয়েদারে ঘরে আর বসে থাকতে পারলাম না। করে বৃষ্টির সময় দেখবে খুব খিদে পায়, বাইরে বৃষ্টি কথা বলো, ভালো হয়েছে?
আচ্ছা ঠিক আছে, খাও। উপমা।
মা খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে সেরে নিই, শুরু হয়ে গেছে তাণ্ডব। মানে তার ধারে কাঁচা বাড়ি, টিনের বাড়িতে থাকে, তাদের অবস্থার কথা ভাবো। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আর আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। এখন ঘড়িতে বেজে গেছে কটা বাজে?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা বেজে গেছে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা, এক্ষুনি দেখলাম এক্ষুনি সাড়ে এগারোটা বেজে গেল, এগারোটা বাজে, বল এগারোটা বাজে।
এগারোটা তিন।
তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সকাল থেকে আজকে মনটা এত ভালো, এত ভালো, মানে কিসের জন্য বলো তো? ওয়েদারের জন্য। পুরো গার্ডেন গার্ডেন মন আজকে, এক ফোঁটা রোদ ওঠেনি, কি সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এত ভালো লাগছে। ঘুমিয়েওছি একদম পাক্কা দশটা, কত উঠেছি?
দশটা পঁয়তাল্লিশ।
দশটা বাইশ,
পঁয়তাল্লিশ আমি নিজে দেখেছি।
দশটা বাইশে উঠেছি ঘুম থেকে। সোনা ডাকছে আমাকে, ও মা ওটো ওটো ওটো, দিয়ে লাফ দিয়ে উঠে তারপরে হচ্ছে এই যে ঘরটা ঝাড় দিলাম, আজকে আর মুছিনি, ঘরটা ঝাড় দিয়ে স্নান করে চলে এসেছি। ওই যে ওরা উঠলো, বিছানাটা গুছিয়ে তারপরে যাবো হচ্ছে রান্নাঘরে। এখনো কিচ্ছু হয়নি রান্না বান্না, ঘুম থেকে তো উঠলাম দশটার সময়। এত সুন্দর ওয়েদার বন্ধুরা, মানে নড়তেও ইচ্ছে করছে না, চড়তেও ইচ্ছে করছে না, জানো কি যে দারুণ লাগছে ওয়েদারটা। তো যাই হোক, কি রান্না বান্না কি করি সারাদিন চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে, এসে তারপরে এই যে পুজো দিয়ে নিলাম। আজকে কতদিন ধরে আমি পুজো দিই না, সোনা রোজ পুজো দেয়, তো আজকে ফাইনালি পুজো দিলাম। আর এই যে ছাদের থেকে একটু নয়নতারা ফুল আর কটা তুলসী পাতা নিয়ে এসেছিলাম, ফুল শেষ হয়ে গেছে তাই জন্য। তো চলো এখন হচ্ছে যাব হচ্ছে তুলসী গাছে একটু জল দিতে। বন্ধুরা দেখো বাইরের ওয়েদারটা কি দারুণ, আমার এত ভালো লাগছে। দেখো আকাশে মেঘ, দেখো পুরো উঠছে তুলোর মতো, কি ভালো লাগছে না দেখো, ওয়াও লাগছে।
সোনা আর সোনার বাবা গেল হচ্ছে বাজারে, তো কি রান্না করব দেখি। আজকে তো রবিবার, কি নিয়ে আসে কে জানে, মাছ আনে না মাংস আনে, যাই হোক যেটাই আনে রান্না করব। চলো এখন আর কোনো কাজ নেই সেরম, কাজ নেই বলতে এখন দেখি রান্নাঘরে মশলাপাতি রেডি করি, মাংসই মনে হয় নিয়ে আসবে। তো বন্ধুরা সোনা সোনার বাবা এইমাত্র বাজার থেকে আসলো, এখন বাজে হচ্ছে বারোটা। তো এইমাত্র আসলো। আর দেখো আমি ফোন করেছিলাম যে কিছু বানাবো নাকি বাড়িতে, বললো না বানাতে হবে না, আমরা হচ্ছে নিয়ে আসছি খাবার। তো মাংস নিয়ে এসছে, আর এই যে এটা নানই তো নান নিয়ে এসছে। তো চলো এটা খাওয়া দাওয়া করবো। বাবা কই? ওষুধ খেয়েছো তুমি সকালে? ওষুধটা খেয়ে নাও। কিসের তরকারি এটা? তরকারিটা তো বেশ সুন্দর।
খেয়ে বলো কেমন? ভালো?
কোন দোকান থেকে এনেছিস? হুম, কোথাকার?
যাই না,
ছ নম্বর দিন তাহলে।
যাই না। ফ্রেন্ডস দেখো আমার মামাটা কি করতেছি।
তো বন্ধুরা এই যে দেখো এখানে হচ্ছে এই যে পেঁয়াজ রসুন আর হচ্ছে আলু।
মা হান্ডি চিকেন বানানো
না ওইসব হান্ডি ফান্ডি খেতে হবে না, হ্যাঁ
আজকে একটু রিচ করে বানিও না। হ্যাঁ কালকে আমি পড়তে গেছিলাম, আমার কি পেটে ব্যথা করছিল।
না হালকা পাতলা তাহলে পেটে ব্যথা আবার।
রিচ করে বানিও না বললাম, আন্টি বললো রিচ করে না খেতে, জল ঢালা ভাত খেতে,
আমি তো ইয়ে বানাবো, পাতলা করে মাংসের ঝোল করবো।
একদম টেলটেলে। হ্যাঁ
তো এই যে বন্ধুরা খাওয়া দাওয়া করে মানে টিফিন করে,
একটু বেশি ভালো করে বানিও যাতে আমি টিভি দেখতে দেখতে ফাইনাল দেখতে দেখতে খেতে পারি। আজকে ফাইনাল আছে না, সাড়ে সাতটা।
তো কটা থেকে খেলা শুরু?
আজকে কলকাতা ফাইনাল খেলবে, কলকাতা ভার্সেস হায়দ্রাবাদ।
তো এখানে এই যে পেঁয়াজ আদা রসুন যেগুলো কাটার, আলু, আলু তো লাগবেই আমাদের, আমাদের মাংসে আলু ছাড়া চলবে না। হ্যাঁ হুম যাই হোক আলু ছাড়া মাংসটা এখনো ধোয়া হয়নি, তো ভাবছি আগে এই
আমাদের না, পুরো বাঙালিদের। বাঙালি বলতেই আলু। এ দেখো মাংস, এ দেখো এগুলো সব গিলে, এগুলো মেতে, এগুলো একদম সিক্রেট জিনিস। আর এটা
আসলে আমি বলেছি গিলে মেটে আনতে, আমার না মাংসটা ঠিক মানে কি বলবো বলো তো, পোলট্রি মুরগিটা না ঠিক আমার ভালো লাগে না খেতে, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়। তো সেই জন্য ওর বাবাকে বলেছি যে আমার জন্য একটু গিলে মেটে বেশি করে নিয়ে এসো, আমি ওইটাই খাবো, তোমরা মাংস খাবে। আমার পোলট্রি মুরগির মাংস
তার জন্য মাংসই আনেনি, গিলে মেটে নিয়ে এসেছো।
কোথায় মাংস আনিনি বাবা। তো যাই হোক চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে এই যে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি মাংসের, আর এই যে এখানে মশলাটা কি করেছি বলো তো, দই, তারপরে মানে টক দই, তারপরে হচ্ছে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা, তারপরে নুন হলুদের গুঁড়ো জিরের গুঁড়ো সব কিছু দিয়ে আর কি পেস্টটা বানিয়ে নিয়েছি। এখানে তেল গরম হয়ে গেছে, এখানে ভাতের চাল ধুয়ে রেখেছি, বসাবো। আগে ভাবছি আলুগুলো ভাজা বসিয়ে দেবো, আর এদিকে মাংসটা এখনও ধোয়া হয়নি আমার, এগুলো পরিষ্কার করতে হবে। তো দেখো এগুলো কেটে পরিষ্কার করেও দেয়নি, তো এগুলো কেটে পরিষ্কার করতে হবে। তার আগে ভাবলাম যে আলুর ভাজাটা বসিয়ে দিই, কড়াই যখন গরম হয়ে গেছে।
দেখো পেছনে এসে এভাবে দাঁড়িয়ে রয়েছে। ওষুধটা খেয়েছিলে সকালে? ঠিক আছে, খেতে হবে না। তো বন্ধুরা এই যে চিকেনটা ধুয়ে নিচ্ছি এখন। কি বলতো চিকেনের না এই যে এই যে এই পাকিস্থলীগুলো না একটু ছাড়িয়ে পরিষ্কার করে আনলে ভালো হয়। এর ভেতরে যে ময়লাগুলো ছিল, মানে যে খাবারগুলো ছিল পাকস্থলীর ভেতরে, সেগুলো পরিষ্কার করে ফেলে দিয়েছি। খুব ঘৃণা লাগে এটা পরিষ্কার করতে, জানো তো। তবুও কি আর করা যাবে, করতে তো হবে, খেতে গেলে করতেই হবে, তাই না? আর এটা আবার খেতেও ভালো লাগে আমার, বিশ্বাস করো। যদি খেতে ভালো না লাগতো তাহলে আমি এটা ধরতামও না, পরিষ্কারও করতাম না। তো ভেতরের পটিগুলো ফেলে দিয়েছি, এবার এই যে উপরের চামড়াটা ফেলছি। মাংস মোটামুটি ধোয়া আরেকবার ধুলেই হয়ে যাবে। তো চলো মাংসটা ধুয়ে নিই। শোনা আলুটা একটু নাড়া দে তো,
হুম।
দেখিস আবার হাতে ছ্যাঁকা ম্যাকা খাস না, একটু হালকা করে নাড়া দে তাহলেই হবে। আমি এটা ধুয়ে নিয়ে তারপরে নাহলে আবার মাছের আর ইয়ের হাত, মাংসের হাত আমি ওটার মধ্যে খুন্তি দিয়ে ধরবো নাকি, হাত ধুয়ে নেবো একবার পরিষ্কার করে। হাতে ছ্যাঁকা লাগাস না, স্নান করে নাও বাবা, অনেকটা বেলা হয়ে গেছে। অন্তত আলুটা ভাজা হতে দাও।
ও কত ভাজা, অত ভাজা কেউ আলু খায় না।
আরে গরম লাগে, হাতটা সরাও ওইদিকে। দেখো বন্ধুরা আলুটা ভাজা হতে না হতে, এই যে বললাম না আমাদের বাড়িতে আলু, আলু হচ্ছে, আলু খেয়ে খেয়ে আলুর দোষ হয়ে যাবে তো এই লোকটার কয়দিন পরে।
ও দোষ হয়ে গেছে দাও।
বাটি নিয়ে এসছে।
ছেলেদের ছেলেদের একটু আলুর দোষ না তাহলে ছেলে মনে হয় নাকি?
ও মা,
তোর লাগবে? তোর লাগবে?
আলু নরম হয়েছে না শক্ত?
আমি জানি না নরম হয়েছে না গরম।
দেখে তো,
ছেলেদের আলুর দোষ না তাহলে ছেলে মনে হয় নাকি?
দেখো
সুন্দর ভাজা হয়েছে তো, হলুদ লবণ দিয়ে ভেজেছি তো আজকে, নরম হয়নি। খাবি? তো এই যে এখানে মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। দেখো বললাম না তোমাদের যে আলু ভাজতে ভাজতে আলু শেষ হয়ে যাবে, দেখতে পেলে। দেখো এখানে কতগুলো আলু কেটেছিলাম, সোনা খেলো মানে দুই পিস না তিন পিস, ওর বাবা তো কতগুলো নিয়ে খেয়েই নিয়েছে। আর এইখানে এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এখানে মশলাটাও কষতে দিয়ে দিয়েছি। নর্মাল যেমন কষানো, ওরে বাবারে লেগে গেল নাকি, নর্মাল যেমন মাংসের মশলা কষায় সেরমভাবেই কষিয়েছি। হয়ে গেছে মশলা কষানো, এবার হচ্ছে একটু তুলবো।
নিচে মনে হয় লেগে গেছে।
তো এখানে মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে, আর একটু বেখেয়ালের জন্য একটু তলায় ধরে গেছিলো, সেভাবে হয়নি, মানে মশলাটা একটু লেগে গেছিলো। তো এই যে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে হচ্ছে এবার চিকেনগুলো দিয়ে দিলাম। দই দিয়েছি তো মশলার থেকে কি সুন্দরভাবে তেল উঠে গেছে। তেল কিন্তু খুব একটা পরিমাণে দেইনি, হালকা করেই তেল দিয়েছি। তো এই তো এখন হচ্ছে একটু মাংসটা ভালো করে কষিয়ে নেবো। আর বিশ্বাস করো বন্ধুরা, কতবার যে রান্নাঘরে এসেছে ও খেয়ালই করেনি যে ক্যামেরা চলছিল। তো <laughs> বারবার এসে দেখছে মা হয়েছে, দেবে কষা মাংস, মা হয়েছে।
এত ভালোবাসে খেতে আমার ছেলেটা, কিন্তু খাওয়ার সময় খেতে পারে না এই রকম, জানো তো। তো যাই হোক, তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখাই। দেখো কি সুন্দর ওয়েদার, বেশ মেঘলা মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টিও যদিও বা পড়ছে, আবার থামছে, পড়ছে আবার থামছে। তো যাই হোক, চলো মাংসটা দেখি। সোনা, তুই এই নিয়ে রান্নাঘরে কয়বার আসলি বলতো বাবা? একশো বার বেশি হয়ে গেল না? হ্যাঁ, একশো বারের বেশি হয়েছে কিনা?
হুম, হবে হবে।
হোক বাবা, কষানো হলে দেবো তো, বলো, কষানো হলে তোমায় ডাকবো আমি।
আমাকে না একটা ভালো সব থেকে পিস ঠিক আছে।
দেবো দেবো, কষানোটা হোক ভালো করে।
এখানে কতখানি মাংস আছে?
আমি কেমন করে বলবো, তুই আর বাবা এনেছি, আমি গ্যাস।
গ্যাস গ্যাস
তো আমাকে মাংসটা ভালো করে কষাতেও দেবো না ছেলেটা। তো ঢেকে ঢেকে বেশ ভালো অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। আর মাছ আজকে মাংসটা না একটু অন্যরকম প্রসেসে করব। তো দেখতেই পেলে কড়াইতে আমি হচ্ছে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি মাংসটা। এবার না প্রেশার কুকারে দেবো, কারণ না প্রেশার কুকারের মাংসটা খেতে সোনা ভীষণ ভালোবাসে। মাংস আনলেই বলবে মা হান্ডি চিকেন করো, না হলে হচ্ছে প্রেশার কুকারে রান্না করো। তো আজকে প্রেশার কুকারে দিলাম, মাংসটা পুরো সুন্দর করে কষিয়ে নিয়ে এবার হচ্ছে কষানো মাংসটা প্রেশার কুকারে দিয়ে তারপরে এই যে কড়াইতে যে মশলাটা লেগেছিলো সেই মধ্যে জল দিয়ে পরিমাণ মতো যতটা ঝোল রাখবো ততটাই জল দেবো, তার চেয়ে বেশি দেবো না, কারণ প্রেশার কুকারে জানোই তোমরা জল মানে ঝোল যতটা রাখবো ততটাই দিতে হয়। তো যাই হোক, এখানে এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, আর ও দাঁড়িয়ে রয়েছে, ও ফোনটা নেবে, ফোন দেখতে দেখতে ও হচ্ছে মাংসটা খাবে।
কি ঠিক আছে, ঠিক আছে।
গ্যাসে হ্যাঁ হাওয়া বেরিয়ে গেছে। এই দেখো মাংস দেখেছো, পুরো মনে হচ্ছে না খাসির মাংস। যাদের যাদের খাসির মাংস খাওয়ার আমাদের মতো সামর্থ্য নেই, তারা এইভাবে খাসির মাংস মানে মুরগির মাংস খাসির মাংসের মতো করে বানিয়ে নিয়ে খেও। তো এখন এটা ঢালবো এটার মধ্যে, চলো ঢেলে নিই।
আর আর ছয় সাত ঘন্টা ধরে লাইট ভালো লাগে।
তো বন্ধুরা চলে এসেছি এই যে খাবার টেবিলে, এই দেখো এটার মধ্যে ঢেলে নিয়েছি, ভালো লাগছে পেঁয়াজ।
পেঁয়াজ
আমি না সত্যি কথা একটা কথা বলি তোমাদের বন্ধুরা, আমি আমার স্বামীর পয়সায় খাই, লোকের এত গায়ে লাগে কেন আমি বুঝে পাই না, লোকের এত জ্বালা কেন সেটা বুঝে পাই না। আরে বাবা, তোমাদের পয়সা খাচ্ছি আমি, আমি আমার স্বামীর পয়সা খাচ্ছি। আমার স্বামী ইনকাম করছে কি, পয়সাগুলো কি মানুষ ইনকাম করে কিসের জন্য? একটু খা ভালো মন্দ খাওয়া পড়ার জন্য ইনকামটা করে, তাই না বলো? সবসময় আমাদের খাওয়া নিয়ে লোকের এত কুনজর কেন আমি না বুঝে পাই না, খুব রাগ ওঠে আমার এই জিনিসটা।
হ্যাঁ, আমি বুঝে গেছি কাকে বল।
তো চলো তো হয়ে গেছে। আর একটু দেখো, সব দিন তো আর আমরা সব ভালো মন্দ সব দিন তো আর খাওয়া হয় না, যেদিন খাওয়া হয় একটু গুছিয়ে গাছিয়ে খেতে অসুবিধা কোথায় বলো তো, তোমরাই বলো তো।
হ্যাঁ হ্যাঁ,
মানে ভালো খেলেও জ্বালা মানুষের, খারাপ খেলেও জ্বালা মানুষের। খারাপ খেলে ওই তো খাওয়ার ক্ষমতা নেই এই খায়, আবার ভালো খেলে
আরে আমাদের মতো আমাদের খেতে দাও না তো তোমাদের।
চুপ করো তুমি, তোমার আশকারাই তো মানুষ আর বলার সাহস পায়।
বন্ধ কর, বন্ধ কর।
বন্ধুরা এত সুন্দর ওয়েদারে ঘরে আর বসে থাকতে পারলাম না, তাই ভাবলাম ছাদে যাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, একটু ক্যাপচার করি।
মেয়েগুলো কোথায় যাবে?
দেখো এটা হচ্ছে রেমেল, রেমেলের হচ্ছে ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
রেমেল না, রেমল।
রেমল, ওই তো রেমল আর রেমেল একই হলো।
খেলা হবে, খেলা হবে, ফাইনাল খেলা হবে।
আজকে ফাইনাল না, আজকে হচ্ছে ইসের ওই কি বলে আইপিএল ফাইনাল খেলা।
তার মধ্যে কে কে আর উঠেছে?
কি বানাচ্ছ গো?
একটু হালুয়া বানাবো।
সুজির হালুয়া, ঝাল ঝাল
হ্যাঁ ঝাল ঝাল। হ্যাঁ এই যে দেখো আলু পেঁয়াজ, এখানে একটু কারি পাতা, ডিম ভাজা হয়ে গেছে, সুজি ভাজা হয়ে গেছে।
সুজি।
কি বলতো এই যে বর্ষাকাল না, বর্ষার সময় বৃষ্টির, বিশেষ করে বৃষ্টির সময় দেখবে খুব খিদে পায়।
হ্যাঁ করো।
বাইরে বৃষ্টি হচ্ছে না, প্রচন্ড পরিমাণে খিদে পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, খাও
ভাত খেয়েছি কিন্তু তাও সন্ধ্যাবেলা একটু মুখটা মানে কি বলবো, আমাদের মুখটা ভীষণ বাজে তো,
খাও খাও খাও, ঠিক আছে খাও।
তো বন্ধুরা দেখো একদম রেডি হয়ে গেছে। জলটা মনে হয় একটু বেশি হয়ে গেছিলো, সেই জন্য একটু দলা দলা হয়ে গেছে। অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছে, আমি খেয়ে টেস্ট করে দেখেছি। তো চলো এই যে বাটি নিয়ে নিয়েছি, এখানে সবাইকে বেড়ে দিয়ে দিই, আমিও খাবো, সোনাকেও দেবো। ওরা টিভি দেখছে এখন আর সোনা পড়ছে। চলো কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? হ্যাঁ সত্যি কথা বলো, ভালো হয়েছে?
মা।
ও মা বল কেমন হয়েছে? হ্যাঁ তো এই তো আমারটা, চলো খেয়ে নিই। আমি অবশ্য টেস্ট করে দেখেছি, ভালোই হয়েছে। তো বন্ধুরা এই যে দেখো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি এই যে বসে বসে এগুলো গুছালাম।
রেমাল কটায় আসবে না?
রেমাল আসবে এখন, এই তো রেমাল আসা শুরু হয়ে গেছে গো।
বন্ধ কর।
বন্ধুরা এক্ষুনি ভাবলাম কি যে এখন খাওয়া দাওয়াটা সেরে নেব, যে কারেন্ট চলে যাওয়ার আগে। আর এক্ষুনি কারেন্ট কারেন্ট অবশ্য এখন একদম পুরোপুরি যায়নি, মনে হয় এটা ট্রেলার দিল আর কি, চলে যাবে। তো আমার মোবাইলে চার্জ মোটামুটি মনে হয় কত সেভেন্টি পার্সেন্ট না কত পার্সেন্ট আছে?
সিক্সটি ফোর, সিক্সটি ফাইভ.
হ্যাঁ সিক্সটি ফাইভ, যাই হোক যেটা আছে চলে যাবে, কিন্তু চন্দনের মোবাইলে একদমই চার্জ নেই। তো চলো এগুলো গুছিয়ে নিয়ে ওই ঘর থেকে এই ঘরে চলে আসলাম অন্ধকারে। তো গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে সেরে নিই, শুরু হয়ে গেছে তাণ্ডব, মানে মানে ট্রেলার ট্রেলার শুরু হয়ে গেছে। চলো বন্ধুরা কারেন্ট আসেনি, তো আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এই যে সোনা সোনা বাবা শুয়ে পড়েছে, ভাবলাম কারেন্ট আসে নাকি, সেই জন্য ভিডিওটা শেষও করা হয়নি। আর বাইরে মানে অলরেডি তাণ্ডব শুরু হয়ে গেছে, তোমাদের আমি একটু দেখাই। দেখেছো এই দরজাটা বন্ধও করেনি এরা, ওই দেখো আমি দেখাতে পারবো না সেভাবে, কিন্তু শোনাতে পারবো আওয়াজটা। এই যে বারান্দা আমাদের ভিজে গেছে, ওই দেখো দেখতে পাচ্ছ?
অন্ধকারে সেভাবে দেখা যাচ্ছে না, তবে শুরু হয়ে গেছে বেশ ভালোভাবেই, মনে হচ্ছে না আর কারেন্ট আসবে। যাই হোক, তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থভাবে থেকো। আর কি বলবো তোমাদের এইটুকুই। দেখো আমরা তো পাকা বাড়িতে থাকি, সেটা অসুবিধা হবে না, কিন্তু যারা রাস্তার ধারে কাঁচা বাড়ি টিনের বাড়িতে থাকে তাদের অবস্থার কথা ভাবো একবার। যাই হোক, কিছু করার নেই, এগুলো তো আর আমাদের হাতে নেই, সব প্রকৃতির হাতে। তো চলো আজকে ভিডিওটাও এখানে শেষ করবো। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও। তো চলো ফিরে আসছি কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, good night.